আসসালামু আলাইকুম। কেমন লাগবে যদি আপনার সন্তান অনর্গল ইংরেজিতে কথা বলতে পারে, আপনার সন্তান যে কোনো অ্যাকসেন্টকে বুঝতে পারে, আমেরিকান, ব্রিটিশ কিংবা অস্ট্রেলিয়ান, যে কোনো টপিক্সের উপরে তাকে লিখতে দিলে সে ইংরেজিতে হাজার হাজার ওয়ার্ডস লিখতে পারবে? অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের এই স্বপ্ন পূরণ করার জন্যই আমরা নিয়ে এসেছি কিডস স্পোকেন Online Batch, যেখানে মাত্র 6 মাসে তাদেরকে শেখানো হবে Listening, Speaking, Reading এবং রাইটিং। চারটা ভাষার যে চারটা দক্ষতা থাকে, চারটা দক্ষতার উপরেই তাদেরকে পারফেক্ট করানো হবে, Listening, Speaking, Reading এবং রাইটিং। এছাড়াও তাদের একাডেমিক্যাল যে গ্রামার কিংবা একাডেমিক্যাল যে স্টাডি, সেটা তো অবশ্যই সেটা থাকবেই। সো আপনারা বলতেই পারেন যে একের মধ্যে সব কিংবা অল ইন ওয়ান। সো কোর্সটা আমাদের শুরু হবে হচ্ছে আগামী 10 তারিখ থেকে, আর তার আগে যাচাই করে নেওয়ার সুযোগ আছে, সেই জন্য আমরা ফ্রি ক্লাস করবো ইনশাল্লাহ আগামীকাল রাত্রে থেকে। আগামীকাল সন্ধ্যার পর সন্ধ্যা 7টায় আমাদের হচ্ছে ফ্রি ক্লাস আছে। তো ফ্রি ক্লাস করে যাচাই করে নেওয়ার সুযোগ আছে এবং যেহেতু এটা আমাদের অনলাইনের ফার্স্ট ক্লাস কিডসদের জন্য, এজন্য হচ্ছে খুবই ডিসকাউন্ট অফারে আমরা আমাদের ব্যাচটাকে প্রোভাইড করছি। এখানে হচ্ছে 6 মাসে অনলি 3000 টাকা এবং সেটা দুইভাবে দেওয়া যাবে। কেউ যদি এককালীন দেয় তাহলে তার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 2500 টাকা 6 মাস। কেউ যদি মান্থলি দিতে চায় তাহলে মাসে 500 টাকা করে দিতে পারবে এবং সেটা হচ্ছে অ্যাডভান্স দিতে হবে, প্রতি মাসের টাকাটা অ্যাডভান্স করতে হবে। সো খুবই নামমাত্র মূল্যে খুবই ডিসকাউন্ট অফারে আমরা স্টার্ট করছি। আর হচ্ছে এখানে তো বললামই যে Listening, Speaking, Reading এবং রাইটিং, ভাষার যে চারটা দক্ষতা থাকে চারটা দক্ষতাই তাকে দেওয়া হবে এবং খুবই সুন্দর উপায়ে, খুবই গবেষণাধর্মী উপায়ে তাদেরকে শেখানো হবে। Listening তারা এনজয় করে করে Listening শিখবে, তারা Speaking করবে একজন আরেকজনের সাথে, তারপরে হচ্ছে তারা রিডিং এবং রাইটিংটা অবশ্যই থাকছে। আর হচ্ছে একাডেমিক্যাল স্টাডিতে ভালো করার জন্য গ্রামার এবং তাদের যে একাডেমিক্যাল কারিকুলাম আছে সেটা তো অবশ্যই কমপ্লিট করানো হবে। সুতরাং আমি মনে করি এটা একটা সুবর্ণ সুযোগ আমাদের গার্ডিয়ানদের জন্য, তাদের সন্তানদের ছোটবেলায়, খুব ছোট্টকালেই, শিশু কিংবা কৈশোরকালেই তাদের ইংরেজির ভিত্তি প্রস্তরকে স্ট্রং করে দেওয়ার জন্য, যেন তারা সারা জীবন এখান থেকে বেনিফিটেড হতে পারে। আর আমাদের এটার প্রথম এবং প্রধান উদ্দেশ্যটাই হচ্ছে, আমি অ্যাকচুয়ালি গ্রাম থেকে এসেছি, সো আমাদের গ্রামে আমরা তখন সেই ফ্যাসিলিটিস, সেই এনভায়রনমেন্ট কোনো কিছুই পাইনি। আর আমি চাই এবং আমরা চাই, আমরা আমাদের টিম চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম এবং আমাদের সন্তানরা তারা যেন সেই প্রপার এনভায়রনমেন্ট পায়, তারা যেন সেই প্রপার ফ্যাসিলিটিসগুলো পায়, যাতে করে তারা ছোটোকাল থেকেই তাদের ইংরেজির ভিত্তি প্রস্তর করে এবং গ্লোবাল সিটিজেন হিসেবে নিজেদেরকে জাহির করতে পারে প্রথম দিক থেকেই। সো এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই ব্যাচ স্টার্ট করা হবে ইনশাল্লাহ। সো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে ফ্রি ক্লাসে যুক্ত হওয়ার জন্য।
এতে অন্তত স্রষ্টার পক্ষ থেকে যতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি, যতটুকু জ্ঞান নিতে পেরেছি, সেটা আমাদের বাচ্চাদেরকে, আমাদের সন্তানদেরকে এতটুকু যদি প্রোভাইড করতে পারি, দিতে পারি, তাহলে অনেক আনন্দ লাগবে, অনেক আনন্দিত হব ইনশাআল্লাহ। সো দেখা হবে ক্লাসে, ফ্রি ক্লাসে। সবাই ফ্রি ক্লাসে যুক্ত থাকবেন। তারপরে 10 তারিখ থেকে আমাদের হচ্ছে ক্লাস স্টার্ট হবে। আর ফ্রি ক্লাসে আমরা দেখিয়ে দিব আসলে হচ্ছে কিভাবে আমরা শেখানো হবে, আমাদের সিলেবাস, আমাদের হচ্ছে teaching strategy of teaching, all everything I will show in the free class. So never miss, don't miss the free class. Everybody try to join the free class, and then আমরা মেইন ক্লাস স্টার্ট করবো 10 তারিখ থেকে ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম, take care, all the best, bye bye.